বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো প্রিয় দর্শক, আপনাদের একদম পরিচিত এবং পছন্দের দুইটা কোম্পানির ব্যাটারি আজকে আমরা নিয়ে এসেছি পুরাতন। তো এখানে দেখেন, এটা কিন্তু ডুয়েডু 19 কেজি ওজনের 200 AH একটা ব্যাটারি, খুব ভালো মানের এবং খুবই ভালো মাপের একটা ব্যাটারি, ডুয়েডু 200 AH। তো এই একটা, আরেকটা আছে ডিজেডিসির অরিজিনাল, এটা হচ্ছে কিং ফোন। এটার কালারও কিন্তু একদম ফুল ফ্রেশ। বয়সটা যদি একটু দেখাই, 2024 10/21, তাহলে 10 মাস, 10 মাসের বয়সের একটা ব্যাটারি 24 সালে, অর্থাৎ 24 সালের শেষের দিকে, 25 সালের কাছাকাছির একটা ব্যাটারি। তো 25 সালের এটা 7-8 মাস চলতেছে। তো ব্যাটারিটার বয়স 1 বছর এখনো হয়নি, 1 বছর এখনো পর্যন্ত হয়নি। মাপ ভালো আছে। এটাকে অনেকে ফাটা মনে করবেন, কিন্তু আসলে কিন্তু এটা ফাটা না, এটা একটা দাগ পড়ছে। দেখেন, আপনাদেরকে একটু জুম করে দেখায় ভালোভাবে। প্রিয় দর্শক, এটা কিন্তু ফাটা না, দেখেন এরকম একটা আঁক পড়ছে, এটা ব্যাটারিতে একটা আঁক পড়ছে, এটা কিন্তু আসলে ফাটা না। তো এই হচ্ছে বিষয়। তো এই ব্যাটারিটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 150 AH, এটা কিন্তু 150 AH। তো নেওয়ার প্রসেস, দাম, বিবরণ সব কিছুই কিন্তু আমাদের আগের ভিডিওতে, সবগুলো ভিডিওতে দেওয়া আছে। তারপরেও এটাতেও আমি এটা কিভাবে নেবেন আমরা বলে দিব আপনাদেরকে। তো এখন এই ভিডিওগুলো আপনাদেরকে দেওয়া হয়, এতে ভিডিওটা নিচে দেখবেন ডেট আছে, 1 ডে, 2 ডে, 4 ডে বা 1 মান্থ, 6 মান্থ এইরকমভাবে লেখা থাকে। অর্থাৎ এই ভিডিওটা আজকে দিলাম, দেওয়ার 2-1 ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলি শেষ হয়ে যাবে। আপনি 2-3 দিন পরে ফোন দিলে কিন্তু এই প্রোডাক্টগুলি আর পাবেন না। এই জন্য ফোন করার আগে আপনি ভিডিওর নিচে ডেট দেখে নেবেন যে এটা কতদিন আগের ভিডিও। যদি বেশি দিন আগের ভিডিও হয় তাহলে ফোন দিয়ে লাভ হবে না, প্রোডাক্ট পাবেন না। এটা যেটা দেখতেছেন এইটা পাবেন না। হয়তোবা ফোন করে জানতে পারেন যে ভাই পুরাতন ব্যাটারি আছে কি না বা কি কোয়ালিটির আছে, একটু ছবি পাঠান দেখি, সেই ক্ষেত্রে আপনি দেখতে পাবেন। কিন্তু এই প্রোডাক্টগুলো আজকে ভিডিও দিলাম, আজকে দিনের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, এটা হচ্ছে নিয়ম। আর আরও একটা বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যেটা হচ্ছে অনেক ভাই আমাদেরকে ফোন করে অনেক সময় নষ্ট করেন। তো ভিডিও থেকে বিস্তারিত জেনে নেবেন, তারপরে ফোন দিবেন, তাহলে আমাদের একটু সুবিধা, আপনারও একটু সুবিধা, সময় দুইজনেরই সময় খরচটা কম হবে ফোনে। তো দর্শক, আমরা যেহেতু ব্যস্ততার মধ্যে থাকি, আপনারা ফোন দিলে অবশ্যই অল্প সময়ের মধ্যে কথাটা বলায় শেষ করার চেষ্টা করবেন। আর ব্যাটারিটা দুইটা কিন্তু মাপে একদম ভালো আছে, মাপ তো আপনাদেরকে আমি বলেই দিছি, কোনো খারাপ মাপের ব্যাটারি আমি আপনাদেরকে দিব না। ব্যাটারিটা যে অবস্থায় আমাদের কাছে আসছে এই অবস্থায় আমরা বন্ধ অবস্থায় রেখে দেই, আবার ফালাই রাখি যে মাপটা যেন আসল পায়, এই জন্য। তো দর্শক, ডুয়েডুটা একটু আপনাদেরকে ম্যাপে দেখাই।
আমরা কিন্তু মালগুলো বাছাই করার সময় মাপ দিয়ে আমরা বাছাই করি, মাপ এবং কালারগুলো দেখার পরে বাছাই করে আলাদা দাম দিয়ে আমরা মালগুলো ক্রয় করি, যাতে আপনারা কোনো ভোগান্তির শিকার না হয়। পাক্কা 10 মাপ আছে, কোনো রকম কোনো ঝামেলা ছাড়া। তো এইটা কিন্তু চার্জ ছাড়া একদম 10 মাপ আছে। আপনারা চার্জ দিলে 100% এটা ফুল চার্জ করবেন, 12 দেখা যাবে, এটা 100% গ্যারান্টি। চার্জ ফুল করবেন, এই ব্যাটারি 12 দেখা যাবে। তো পার চার্জ ফুল করে মেপে কিন্তু লাভ নাই, আবার চার্জ একবারে ব্যাটারি লো করে মেপেও লাভ নাই। এক সেট নতুন ব্যাটারি প্যাকেট কেটে আপনি যদি লো করে মাপ দেন, সেই ব্যাটারিও কিন্তু মাপটা 5-6 চলে আসবে। অতএব চার্জ একবারে লো করা যাবে না, চার্জ কমায় দিয়ে হালকা কিছু চার্জ রেখে ব্যাটারিটা মাপতে হবে, তাহলে ব্যাটারিরও ক্ষতি হবে না, আপনি জেনুইন মাপটাও পাবেন। এইটা হচ্ছে নিয়ম। আসলে এই মিটারটা আমরা, এই মিটারের এই নিয়মটা বা মাপটা আমরা অনেকে বুঝি না। আমরা অনেকে মনে করি যে একবারে লো করে মাপ দিতে হবে। আচ্ছা ভাই, একবারে লো করে যদি ব্যাটারি মাপ দেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাটারির গায়ে তো ওর মাপ দেখানোর মতো একটা শক্তিও থাকে না। আর এটা মাপার আগে একটা জিনিস দেখাই, দেখেন ব্যাটারিটা আমি ফায়ার করে নিছিলাম। এখানে দেখেন ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে জানি না, ফায়ারিংয়ের দাগটা একবার সুস্পষ্টভাবে আছে, মানে ফায়ার দিয়ে নিয়েছিলাম যে দেখি কতটা শক্তি আছে। আসলে ভালো আছে, খুবই ভালো আছে। তারপরেও যদি একটু মাপ দেখাই আপনাদেরকে, দেখেন ওই ব্যাটারিটা মাপছি, এটা গরম এখনও যায়নি, মেশিন প্রচুর পরিমাণে হিট হয়ে গেছে, ব্যাটারিটাতে শক্তি ভালো আছে। তো আপনাদেরকে একটু দেখাই। তো দর্শক এখানে আপনারা দেখেন, আমার কাছে ইনশাল্লাহ কোনো 19-20 পাবেন না, এটা 12-র কাছাকাছি মাপ আছে, প্রায় 12-র কাছাকাছি, আমরা 11 ধরে নিলাম। খুব ভালো মানের এবং খুব ভালো মাপের। এখন এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা ইনশাল্লাহ আমি আশা করি ভিডিওটা ছাড়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যেই বিক্রি হয়ে যাবে। তো যাদের প্রয়োজন অবশ্যই ফোন করে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। অর্ডার দেওয়ার নিয়ম তো জানাই আছে, 510 টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা বুঝাইয়া দিবেন। এটা 19 কেজিরটা হচ্ছে 5200 টাকা, 500 টাকা অ্যাডভান্স, 4700 টাকা মাল হাতে পাওয়ার পরে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আপনার বিকাশ খরচটা আপনাকে দিতে হবে 10 টাকা করে। আর এইটা হচ্ছে 4500 টাকা, 500 টাকা অ্যাডভান্স, 4040 টাকা মাল হাতে পাওয়ার পরে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এইটা হচ্ছে নিয়ম। নিয়মটা আমি আবারও বলে দেই, 5200 টাকা, 500 টাকা অ্যাডভান্স করবেন, 4750 বা 4740 টাকা মালটা হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব। এটা 4500, 500 টাকা অ্যাডভান্স, 4000 টাকা বা 4040 টাকা মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব, আপনাকে দিতে হবে না। অর্থাৎ delivery charge free, delivery charge আপনাকে দিতে হবে না। প্রিয় দর্শক, এই হচ্ছে দুইটা ব্যাটারির বিবরণ দিয়ে দিলাম। যে কোনোটাতে এই দুইটা ব্যাটারিতে ইনশাআল্লাহ আমি ইউসুফ গ্যারান্টি দিলাম, যে কোনোটাতে ব্যবহার করবেন, 12 ভোল্টের যে কোনো ডিভাইসে, আপনি গাড়ি বলেন, আপনি ইউপিএস বলেন, আপনি আইপিএস বলেন, আপনি সোলার বলেন, যে কোনোটাতে ইনশাল্লাহ এই দুইটা ব্যাটারি ভালোভাবে ব্যবহার করতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা নাই। এটা তো দেখলেন মাপ কিন্তু 12, প্রায় 12 দেখাচ্ছে, কারণ কি এখানে বয়সটা দেখেন, অনলি ফরে 1 বছর এখনও হয়নি, 24 সালের 10 মাসের বয়স। ধরেন বিক্রি করতে করতে প্রায় 11 মাসের দিকে চলে গেছে, কারণ 24 সালের 10 মাসের আবার 21 তারিখের, অর্থাৎ 11-12 মাসের 25 সালের দিকেই বিক্রি হওয়া সম্ভাবনা আছে। তাহলে 7 থেকে 8 মাস ব্যাটারির বয়স হবে সর্বোচ্চ। তা এই জন্য এটার মাপ ভালো আছে, ভাগ্যক্রমে আমাদের কাছে চলে এসেছে। এখন অনেক ভাই বলেন যে ভাই কেজি কত? আচ্ছা ভাই, এইরকম কম বয়সী একটা মাল যেভাবেই হোক আমাদের কাছে আসে বা আসছে, আমরা কিন্তু এই মালগুলা যখন গাড়ি থেকে আমরা নামাই তখন কিন্তু আমরা মাপ দেওয়ার পরে যেগুলো ভালো থাকে, কালারে ভালো, এগুলো আমাদের বাড়তি দাম দিয়ে ক্রয় করতে হয়। আর আমাদের দোকানে যদি কোনো ভাই ব্যাটারি চেঞ্জ করে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু কমে আমরা পাই, কিন্তু এই প্রোডাক্টগুলো বেশিরভাগই আমাদের অন্যান্য ব্যাটারি ব্যবসায়িকেরা আমাদেরকে বাছাই করে দিয়ে যায়, কারণ জানে যে ইউসুফ ভাইয়ের কাছে গেলে একটু হলেও পুরাতন ব্যাটারি বেশি দামে বেচতে পারবো, কারণ মাপ থাকলে ইউসুফ ভাই দাম দিয়ে কিনে নেয়। এটা আল্লাহর রহমত, আপনাদের দোয়াই এখানে একটা আমার প্রচলিত হয়ে গেছে যে ইউসুফ ভাই একটু বেশি দামে পুরাতন ব্যাটারি ক্রয় করে ভালোগুলো, এই যে একটা পরিচিতি হয়ে গেছে, এই কারণে আমার এখানে ভালো মালগুলো বাছাই করে ওরা নিয়ে আসে, আমাকে দেয়। তো এই জন্য এই প্রোডাক্টগুলো আমরা একটু ভালো মানের পাই। আবার অনেক সময় আমিও যেখানে মাল জমা দেই পুরাতন মাল, সেখান থেকে ওরা আমার জন্য বাছাই করে ভালো মাল আবার রেখে দেয়, তো ওখান থেকে একটু বাড়তি দাম দিয়ে আমাদেরকে কিনতে হয়। তবে এটাতে আমারও লস নেই, আপনাদেরও লস নেই। লসটা না থাকার কারণটা হচ্ছে আপনাদের একটু বুঝিয়ে বলি। এইটা হচ্ছে আপনি নিশ্চিত একটা ভালো প্রোডাক্ট পাইলেন, আপনি শিওর একটা ভালো উন্নত মানের একটু অল্প বয়সে একটা প্রোডাক্ট পাইলেন। তো এই জন্য আমরা একটু কষ্ট করে হলেও ভালো মালগুলো সংগ্রহ করার চেষ্টা করি। ভাই 10 টাকা বেশি দিয়ে যদি একটা ভালো মাল পাওয়া যায়, যদি বারবার ভোগান্তি না হয়, অনেক ভালো, অনেক শান্তি। কারণ একটা জিনিস 2 টাকা দিয়ে নিয়ে আসলেন বা 5 টাকা দিয়ে নিয়ে আসলেন, পরের দিন নষ্ট হলো আবার নিয়ে গেলেন, আবার নিয়ে আসলেন, এইটা ঝামেলা। এখন সময়ের মূল্য কিন্তু সবারই আছে। তো প্রিয় দর্শক, আজকে অনেক কথা বলে ফেলেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Yousuf BD YouTube channel follow করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।